মর্গান হঠাৎ ঝাঁপিয়ে পড়ে জেসিকার হাত শক্ত করে চেপে ধরে, টেনে নিয়ে যায় পানির নিচে। দর্শকের করতালি থেমে যায় আরও এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন্ধুরা, আপনি যখনই ভাবেন যে বড় থেকে বড় কোনো প্রাণীর সাথে একজন বন্ধুর মতো থাকতে পারবেন, তখন আপনার সাথে এমন এমন আরও এমন কিছু ঘটনার সঙ্গে পরিচিত হবেন যা দেখার পর আপনার সাহস হবে না কোনো প্রাণীর সাথে বন্ধুত্ব করব। যেমন জেসিকার সাথে হয়েছিল। জেসিকা 10 বছর ধরে একটি অর্কাতিমিকে প্রশিক্ষণ দিয়েছিলেন, কারণ যে ছিল একজন অর্কাতিমি ট্রেনার। দীর্ঘদিন তাদের প্রশিক্ষণ গেম শো করার মধ্য দিয়ে তাদের ভিতর গড়ে উঠেছিল ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু সে কখনো ভাবতে পারেনি অর্কাতিমিটি তার জীবন কেড়ে নেবে। জেসিকা ছোট বয়স থেকেই সামুদ্রিক ধরনের প্রাণী পছন্দ করত, কারণ তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী। প্রাণীদের সাথে অনেক সময় কাটানোর জন্য
তার মনে তাদের প্রতি ভালোবাসা আগে থেকেই
ছিল। সেখানে থেকে তার পশুদের প্রতি আকর্ষণও তার বাড়তে থাকতো। যেহেতু তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, বেশিরভাগ সময় জেসিকা তার বাবার সাথে কাটিয়েছিল এবং তার বাবা বিভিন্ন ধরনের সামুদ্রিক জীব নিয়ে গবেষণা করতেন। এদের ভিতরে জেসিকা তিমি এবং ডলফিন খুব বেশি পছন্দ করতেন। অবাক করা বিষয় হলো, জেসিকা এইসব সামুদ্রিক প্রাণীর সংস্পর্শে থাকার কারণে প্রাণীদের সকল আচরণগুলো বুঝতে পারতেন এবং প্রাণীগুলো জেসিকার সকল মনোভাব বুঝতে পারত এবং সেই ধরনের আচরণ করত। তাছাড়া সে হাতের ইশারায় যে কয়েকটি ডলফিন একসাথে নিয়ন্ত্রণ করতে পারত, সেই থেকেই জেসিকার প্রাণীদের প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরও বেড়ে যায়। সময়ের সাথে সাথে ধীরে ধীরে জেসিকার সামুদ্রিক প্রাণীদের প্রতি আগ্রহ ও তাদের বিষয়ের অভিজ্ঞতা বাড়তে থাকত। তাছাড়া সে খুব দ্রুত বড় সামুদ্রিক প্রাণীদের সাথেও বন্ধুত্ব করতে পারত। তারপর সে অর্কাস ওশান হোফেন ও মেরিন পার্কে একজন বড় সামুদ্রিক প্রাণীর ট্রেইনার হিসেবে যোগদান করেন এবং প্রথমবার অর্কান শো দেখার পর তার ভিতরে অর্কাতিমিও ডলফিনকে প্রশিক্ষণ ও তাদের সাথে গেম শো করার আগ্রহ প্রকাশ করেন। 19 বছর বয়সে সে একজন অর্কান ট্রেইনার হিসাবে যোগদান করেন। তার পাশাপাশি সে জীববিজ্ঞান বিষয়ে একটি ডিগ্রি অর্জন করেন। তারপর জেসিকা ওশান হেভেন নামের একটি শোতে কাজ করতে শুরু করেন। দেখতে দেখতে তিনি অর্কাতিমি ও ডলফিনের গেম শো করতেন। 21 বছর বয়সে জেসিকা ট্রেইনার হিসাবে সাফল্য অর্জন করে ফেললেন এবং সবথেকে জনপ্রিয় অর্গান ট্রেইনার হিসেবে জনপ্রিয়তা লাভ করেন, যেখানে এক একটি অর্কাতিমির দৈর্ঘ্য প্রায় 22 ফুট আর ওজন প্রায় 5400 কিলোগ্রামও বেশি। এই ধরনের বিশাল আকারের অর্কাতিমি ও ডলফিনের শো দেখতে 500 থেকে 1000 মানুষের ভিতর হতো। এইভাবে জেসিকার অনেক বছর কাটিয়ে দেয় এইসব বড় বড় সামুদ্রিক প্রাণীদের সাথে। সে নিয়মিত অর্কাতিমি শো করতেন। হঠাৎ একদিন শো চলাকালীন সময় সে অনুভব করে যে অর্কাতিমিটি অস্বাভাবিক আচরণ করেছে। আচরণ করা সত্ত্বেও সে শোটা চালিয়ে গেলেন যাতে শোর উপরে কোনো ধরনের প্রভাব না পড়ে, কারণ সে মনে করেন এই পরিস্থিতি সামলাতে অবদান এখন পুরোটাই আমার। কারণ তার কাছে ছিল দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা। এটা ভেবে সে অর্কাতিমি চালিয়ে যান ও সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছিলেন। কিন্তু এই আনন্দ বেশি সময় টিকে থাকতেন না। হঠাৎ অর্কাতিমিটি জেসিকার উপর আক্রমণ করেন এবং গ্যালারিতে থাকা মানুষগুলো বুঝে উঠতে পারেনি যে তিমিটি জেসিকাকে আক্রমণ করেছে। তারা একটি গেম শোয়ের একটি অংশ মনে করতেন। তিমিটি যখন জেসিকাকে অর্ধেক গিলে ফেলে তখন আর কোনো কিছুই করে ওঠা সম্ভব হয়নি। নিরাপত্তা ও অনেক চেষ্টা করেছিলেন তাকে বাঁচানোর জন্য,
কিন্তু জেসিকা খুব ভয়াবহভাবে আহত হন।
মৃত্যুস্থান এতটাই বিশাল ছিল যে জেসিকা আর বেশি সময় টিকে থাকতে পারত না। অবশেষে বন্ধুরা, জেসিকা মৃত্যুর মুখে পড়ে যায়। তো বন্ধুরা, জেসিকার এই মৃত্যুর কাহিনীটা কিন্তু এআই জেনারেট গল্প, এটা কোনো বাস্তবের সাথে মিল নাই। কিন্তু মানুষের এটার হাইপ এতটাই উপরে তুলে নিয়েছে যে পুরোটাই মিথ্যা কথা। বন্ধুরা, জেসিকার এই ভুয়া তথ্যটি যদি আপনার মনকে একটু হলেও ইমোশনাল করে থাকে, ভিডিওটি একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।